আমি আপনাদের কাছে আগেই সাংবাদিক ভাই আপনারা আমার এই বক্তব্য নিয়ে এই পর্যন্ত বিহু ব্যবসা নাকি আপনারা তদন্তে যাবেন যদি যান তাহলে আমি বক্তব্য আমি যে কথাগুলো আমি মামলা করার পরেও চেয়েছি যে রিয়ামণির আর আমার সম্পর্কটা তো আপনারা জানেন ভালো ঠিক আছে একটা সমাধানে আমরা যাই আমরা দুইজনই ডিসিশন নিয়েছি আমি রিয়া মনি যে ঠিক আছে আমরা একটা সুষ্ঠু সমাধানে যাই যখন উনি সাংবাদিক সম্মেলন ডেকেছে হিরো আলম আমার সাথে যোগাযোগ করে দেখো তোমার বোন কি বলে রিয়া সব সবসময় বলে আমার বোন আমি বলছি তাহলে আপনি আসেন আমরা দেখা করে এক জায়গায় বসে কথা বলি পরে উনি ওই যে কাদি রিয়া আসে না কাদি রিয়া ওখানে আমি রিয়া কথা বললাম দুপুরে কথা বলার পরে হচ্ছে সে আপনার বললো ঠিক আছে আমি সাংবাদিক সম্মেলন করব না এই পর্যন্তই বন্ধ আমরা পরে আস্তে আস্তে সব ঠিকঠাক করে নেবো আমাদের আমাদের সাথে কথা বলে যেই সে সাংবাদিক সম্মেলনটা করে তাহলে আমাদের সাথে দেখা করার মানেটা কী তারপরে একটু ওদের দুজনের ভিতরে একটু ঝগড়া হয় পরে সে আমাকে বলে রাত ধরে আমাকে ফোনে বলে তুমি বোঝাও কি ডিসিশন চাচ্ছে পরে এক পর্যায়ে আমি তার সাথে কথা বলতে বলতে বলছি কি তাহলে তুমি আসো তোমার সাথে কথা বলি আমি আসলাম আসার পরে হচ্ছে আপনার ওই যে মহানগর একটা রেস্টুরেন্টে বসলাম কিছু সময় বসার পরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে আপনার হাতিরঝিমে যে হাঁটলাম ওখানে লোকজন দেখেছে রেস্টুরেন্টে আপনার সিসিটিভি নেন কাদেরিয়া সিসিটিভি নেন সত্যি আমার এই মিথিলা একটা কথা যদি হ্যাঁ প্রথম দিন সাংবাদিক সম্মেলন করেছিলাম আমি অসুস্থ কোনো আমি তো মিডিয়ার মেয়ে না ক্যামেরা আসিনি কথা তো উলট পালট হবেই পরে কথা বলতে বলতে রিয়ার সাথে কথা হয়েছে রিয়া তাকে কন্ডিশন দিয়েছে মিথিলাকে স্বীকৃতি না দিলে আমি তোমার কাছে ফিরবো না আর আমি ওদেরকে আমি ওদেরকে বলছি তোমরা আগে আমি দেখি তোমাদের ঝগড়া ছয় মাস যদি না থাকে তখন আমি চিন্তা করব আমি তো আসি আমি তো চলে যাইনি সবাই তো জানে আলমের প্রতি আমার ভালোবাসাটা তুমি রিয়াই ভুলে রিয়ার মন গলে গেছে আমার ভালোবাসা দেখে তাহলে তোমরা দুইজন থাক তোমরা আগে দেখাও যে তোমাদের মাঝে কোনো ঝগড়া নেই কাউরে নিয়ে কোনো ইতিকে নিয়ে বা ম্যাক্সরে নিয়ে কোনো জ্ঞানজাম নেই আমি এখন আসবো তোমরা দুই দিন পর ঝগড়া কর রি আমি তোমাকে ছাড়া আলমের জীবনে ফিরতে পারবো না এই কথা আমি রিয়াকে বলছি আলম সাহেব যে কিছু হলেই কোরআন শরীফ ছোঁয়ার কথা বলে আপনারা তাকে বলেন না কোরআন শরীফ ছুঁয়ে একটু বলুক যে মিথিলার সাথে তার কিছু হয়নি তার বাচ্চাদের মাথা আমি তো সেটা আপনাদের বলছি সে সব কিছু কোরআন শরীফ ছুঁতে পারে মিথিলার ব্যাপারটা না কেন আজকে আমি দেখা করার পরে আমরা মিট মাঠে আসছি যে মিট মাঠ হয়ে যাবে আমি রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় গেছি এর ভিতরে আমি ভিডিও কল দিয়ে দেখি ম্যাক্স রিয়া আর হচ্ছে আপনার ম্যাক্স ওবি রিয়া আর আলম কথা বলছে আমি মনে করছি ঠিক আছে ম্যাক্সও নিয়ে আসছে মনে হয় রিয়াজকে সব ঠিকঠাক হয়ে যাবে কিন্তু যে আপনার এই গ্যানজাম মারামারি বুঝতে পেরেছেন আমি আসছি এই যে এই মারামারি হয়েছে আমি রিয়া আমি তো ওখানে ছিলাম ওর মেয়েকে নিয়ে আসছি এই জ্ঞানজাম পরে আমি